Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি হলো ভেজ স্প্রিং রোল। আমরা যখন রাস্তায় বেড়াতে যাই তখন দেখি প্রচুর স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে। সেই স্ট্রিট ফুডদের মধ্যে এক জনপ্রসিদ্ধ স্ট্রিট ফুড হলো ভেজ স্প্রিং রোল। এই ভেজ স্প্রিং রোল বাড়িতেও করা যায়। কিভাবে করলাম, বেশ কিছু সবজি আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি এবং ফ্রাইং প্যানে সাদা তেল এবং তার সঙ্গে 4-5 কোয়া রসুন কুচি কুচি করে কাটা এবং একটু মতো বাস হাফ ইঞ্চি ধরে নিন সেই মতো আদা কুচি, তার সঙ্গে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং দুটো গাজর কুচি, একটা ক্যাপসিকাম কুচি এবং বাঁধাকপি কুচি। সেগুলো একটু নাড়াচাড়া করে নিই। এবার সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। খুব বেশি লবণ দেবেন না, খেতে ভালো লাগবে না অতিরিক্ত লবণ হয়ে গেলে। তাই স্বাদ মতো অল্প লবণ দেবেন। আর এই যে দিয়ে দিলাম আমি এক চিমটে soya sauce, dark soya sauce. এগুলো বাজারে যে কোনো মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল। আপনি একটা বোতল কিনে এনে রাখলে অনেক দিন চলে যাবে, তবে ফ্রিজে রাখতে হবে। আমার ভেজিটেবিল তৈরি। এবার আমি এক বাটি মতো নিলাম ময়দা। সেই ময়দায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দেখুন, এইভাবে ময়দার গোলাটা আমি একদম পাতলা একটা ব্যাটারে পরিণত করব। এইভাবে গুলে নেবেন, আপনারা হাত দিয়েও গুলে নিতে পারেন। এবার ব্যাটারে দিচ্ছি সামান্য লবণ এবং মাঝে মাঝেই জল দিয়ে ব্যাটারটা আমি আরও পাতলা করে নিলাম। এবার এই যে এইরকম একটা ননস্টিক তাওয়াতে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন, একটা পরিমাণ মতো দিয়ে দেবেন। দেওয়ার পর এইরকমভাবে একটু গোল গোল করে ঘুরিয়ে নেবেন। এই যে দেখছেন, পাতলা যে রুটির মতো পেপারের মতো তৈরি হলো, এটাই হলো ভেজ স্প্রিং রোলের উপরের প্রলেপ। এইভাবে আমি পাতলা পাতলা করে প্রত্যেকটা পরোটা বা বলুন রুটি বানিয়ে নিলাম এবং প্রত্যেকটা রুটি বানানোর রাখার সময় আমি উপরে একটু ময়দা দিয়ে দিয়েছিলাম। ময়দা দেওয়ার ফলে আর রুটিগুলো গায়ে লাগেনি। এবার সেই রুটির মধ্যে আমি ভেজিটেবিল দিয়ে যে ব্যাটারটা দিয়ে আমি রুটি করলাম সেই ব্যাটারটাই একটু সাইডে লাগিয়ে এইরকম দেখুন, এইরকমভাবে যেটা আমরা আঠার কাজ করছে ধরুন, এরকম দেখুন মুড়িয়ে নিতে হবে। যে ব্যাটার দিয়ে আমরা রুটি করলাম সেই ব্যাটার গোলাটাই আবার আঠার মতো এরকম ব্রাশ করে দিয়ে ঠিক সাটিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ভেজ স্প্রিং রোল তৈরি করে নিলাম। এবার শুধু ভেজে খাওয়ার পালা। এবার একটা একটা করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন, দেখুন এবার উলট পালট করে লাল লাল করে ভেজে নিতে হবে। 5-7 মিনিট ধরে একটু ভেজে নেবেন, একদম মুচমুচে কুরকুরে হয়ে গেলে আরও খেতে ভালো লাগে। দেখুন হয়ে গেছে আমার প্রথম দুটো ভেজ স্প্রিং রোল। এইভাবে আমি বেশ কয়েকটা ভেজ স্প্রিং রোল করে নিয়েছি, তবে একদিনে করিনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আস্তে আস্তে ভেজে খেয়েছি। আপনারাও এইভাবেই বাড়িতে ভেজ স্প্রিং রোল তৈরি করে খেতে পারেন। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন আমার ভেতরের এই যে পুর এবং ভেজ স্প্রিং রোলটা খুব মুচমুচে হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। আপনারাও এইভাবে ভেজ স্প্রিং রোল বাড়িতে খুব সহজে করে খেতে পারেন। আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। Thank you.